আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, তার মানে এই যে আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আর সেই ফোনেই কিন্তু একটা ক্যামেরা আছে, আর সেই ক্যামেরার সামনে যদি আপনি কথা বলতে পারেন তাহলেই একটা বিজনেস দাঁড় করাতে পারেন। আপনারা বলতে পারেন ভাইয়া সেটা কিভাবে? দেখেন, অনেক হোলসেলাররা আছে যারা হচ্ছে যাদের শুধু প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতে পারে, কিন্তু তারা প্রোডাক্টটা প্রেজেন্টেশন করতে পারে না। আপনি যদি তাদেরকে খুঁজে বের করে তাদেরকে সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে ভাইয়া আমি আপনার প্রোডাক্টটা প্রেজেন্টেশন করে দেবো, আপনি সুন্দর করে কথা বলে আপনার প্রোডাক্টটা উপস্থাপন করব, এখান থেকে যেটা সেল হবে তার একটা পার্সেন্ট আপনি আমাকে দেবেন, তাহলে কিন্তু আপনার একটা ভালো বিজনেস হতে পারে। আপনি যখন অন্যদের প্রোডাক্ট ভিডিও করতে করতে একটা পর্যায়ে যখন বুঝে যাবেন যে আপনি একটা ভালো সেলসম্যান এবং আপনি সুন্দর করে কথা বলতে পারেন এবং আপনার অডিয়েন্সটা আপনাকে চাচ্ছে, এবং তখন বুঝে যাবেন যে আপনার কোন প্রোডাক্টটা এখন আমার সেল করলে ভালো একটা বেনিফিট, একটা প্রফিট চলে আসবে, তখন কিন্তু আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করে ফেলবেন। আর যখন প্রোডাক্ট সিলেক্ট হয়ে যাবে তখন ইনশাআল্লাহ টুডে টুমরা আপনার একটা ভালো বিজনেস দাঁড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আশা করব আপনাদের সেই বিজনেসটা দেখার আশায় থাকবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।